সূর্য কান্না করে আর বলে, রূপা মা, তুই আমার কাছে ফিরে এসেছিস, এই দিনটা দেখার জন্য আমি বেঁচে রয়েছি। প্রতিদিন ভগবানের কাছে কতবার বলেছি তোকে যেন আমার কাছে ফিরিয়ে দেয়, ভগবান আমার কথা শুনেছে। তুই এতদিন কোথায় ছিলি মা? তুই দেখিস এবার তোর বাবা সুস্থ হয়ে যাবে, তোর বাবা আবার হাঁটবে। এইটা শুনে উর্মি মা বলে, সে তুমি হাঁটবে দৌড়াবে ঠিক আছে, কিন্তু আমার তো সন্দেহ হচ্ছে এটা কি সত্যি রূপা? আমাকে কেউ না বলে দিলে আমি বিশ্বাস করতে পারবো না। উর্মির আবার পোড়াদাগের কথা মনে পড়ে যায়। উর্মি মনে মনে বলে, এই মেয়েটা আবার এসেছে সবকিছু জালে পুড়ে দেওয়ার জন্য। কাকিয়া দীপাকে জিজ্ঞেস করে, তুমি চিনলে কিভাবে এটাই রূপা? দীপা বলে, মার কি মেয়েকে চিনতে অসুবিধা হয়, তবে ওকে ফিরে আনাটা সহজ ছিল না। কাকিয়া বলে, মানে? দীপা বলে, সব বলবো। রূপা এরপর তার দাদুর কাছে যায়। সূর্য বাবা রূপাকে বলে, দিদিভাই এত বছর তুই কোথায় ছিলি? একবারও কি আমাদের কথা মনে পড়েনি? এইভাবে কি বাড়ি থেকে চলে যেতে হয়? সূর্য দীপাকে thank you বলে। রূপা এরপর অনুজা কাকিয়ার কাছে যায়। কাকিয়া রূপাকে বলে, তুই কত বড় হয়ে গিয়েছিস। সূর্য বাবা বলে, সাথে অনেক শান্ত হয়ে গিয়েছে। সূর্য বলে, শান্ত তো হবেই, বড় হয়েছে না। সোনা বলে, বড় বড় ভাব তোর আগে থেকে ছিল, এখন শুধু একটু ম্যাচিওর হয়ে গিয়েছে। রূপা বলে, তুমি আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো হিংসুকুটি। দীপা বলে, তার সাথে সাথে একটু হিংসেটাও কমেছে। সূর্য বাবা বলে, সেটা এবার বোঝা যাবে, এতদিন তো রূপা দিদিভাই ছিল না। রূপা এরপর উর্মির কাছে যায়। রূপা উর্মিকে বলে, কাকা তুমি এখন আমার উপর রাগ করে রয়েছো? তখন ওখানে জয় আসে। জয় বৌদিদি বলে চিৎকার করতে থাকে। জয় দীপার কাছে এসে বলে, এতগুলো টাকা তুমি কাকে দিয়েছো? দীপা বলতে যাবে মায়াপুরের কথা। জয় দীপার কথা থামিয়ে দিয়ে বলে, আমাদের ফান্ডে দশ লাখ টাকা নেই, তুই অতগুলো টাকা ডোনেট করে দিলে। দীপা বলে, জয় রূপাকে ফিরে আনার জন্য অতগুলো টাকা আমার দেওয়া দরকার ছিল। জয় অবাক দৃষ্টিতে দীপার দিকে তাকায়, কোথায় রূপা? জয় রূপাকে দেখে বলে, এতগুলো টাকা দিয়ে ফেরাতে হলো, এত বছর তুই কোথায় ছিলি? রূপা বলে, তুমি আমাকে দেখে খুশি হওনি কাকাই? জয় বলে, খুশি হয়েছি, কিন্তু এতগুলো টাকা চলে গেল। রূপা বলে, তুমি চিন্তা করো না, আমি সব টাকা দিয়ে দেবো। উর্মি একটা সুযোগের অপেক্ষায় ছিল। উর্মি দীপাকে বলে, তুই আশ্রম থেকে ওকে কিনে আনলি, আমাদের পথে বসে তুই কাজটা করতে পারলি? সূর্য বলে, তোমরা এবার চুপ করো। সূর্য বাবা বলে, টাকা নিয়ে কাউকে চিন্তা করতে হবে না, টাকার ব্যবস্থা হয়ে যাবে। জয় বলে, তবু এতগুলো টাকা দেওয়ার আগে আমাকে একবার জানানো উচিত ছিল। রূপা আবার বলে, আমি চলে এসেছি কাকাই, আমি সব টাকা শোধ করে দেবো। সূর্য আবার চিৎকার করে বলে, তোমাদেরকে বলেছি তো টাকা নিয়ে চিন্তা করতে হবে না। উর্মি বলে, তাই এই মেয়েটার জন্যে? এটা বলে উর্মি থেমে যায়। দীপা বলে, তুই কি বলতে চাস, রূপা কি বাড়িতে ফিরবে না? এ টাকা আমি রোজগার করেছি, তাই টাকা আমি ফিরিয়ে দেব। জয় বলে, এই টাকার মধ্যে তো আমারও ভাগ রয়েছে, আমিও তো পরিশ্রম করেছি, আমাকে তো একবার জানাতেও পারতে। তখন ওখানে ছোট লাবণ্য আসে, মানে নীরা আসে। নীরা সবাইকে বলে, তোমরা তো সাউন্ডস করছো কেন? তোমাদের জন্য আমার স্লিপসটাই ভেঙে গেল। নীরাকে দেখে জয়ের চোখ কপাল উঠে যায়। দীপা রূপা অবাক দৃষ্টিতে নীরাকে দেখতে থাকে। দীপা জিজ্ঞেস করে, কে ও? নীরা বলে, কতবার বলবো আমি লাবণ্য সেনগুপ্ত। রূপা বলে, ও একদম আমার মতো সেজেছে, এতটা মিল কিভাবে হতে পারে? জয় জিজ্ঞেস করে, মেয়েটা কে? সূর্য বলে, ও কালে আমাদের বাড়িতে এসেছে। দীপা আবার নীরাকে বলে, তুমি সত্যি লাবণ্য সেনগুপ্ত? নীরা বলে, হ্যাঁ তো। নীরা এরপর উর্মিকে বলে, ও পচদিদার মেয়ে, একটু মিল্কস পাওয়া যাবে? উর্মির মা বলে, ওই যে আবার বায়না শুরু হয়ে গেল, মেয়েটার বায়নার জন্য আমার মেয়েটা খেটে মরছে। নীরা বলে, আমি তো বেবি, আমি কি খেতে চাইবো না? একটু খেতে দাও না গো। দীপা যায় ছোট্ট নীরার কাছে। দীপা নীরাকে জিজ্ঞেস করে, তোমার বুঝি খিদে পেয়েছে? সূর্য বলে, বাচ্চা মানুষ, কালকে হঠাৎ করে এসে পড়েছে। দীপা বলে, হঠাৎ করে মানে? নীরাকে দেখে জয়ের চেহারায় ভয় ফুটে উঠেছে। সূর্য দীপাকে বলে, ও কালকে হঠাৎ করে এসেছে, এসে বলছে ও লাবণ্য সেনগুপ্ত।
দীপা নীরার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, ওকে দেখে সত্যি মনে হচ্ছে মা ফিরে এসেছে। নীরা দীপাকে বলে, আমাকে দুধের সাথে একটু কফি মিশিয়ে দাও, দুধ গন্ধ লাগে। এই কথাটা শুনে সোনার একটা কথা মনে পড়ে। ছোটবেলায় সোনা এটা বলেছিল, তখন সোনাকে এটা শিখিয়ে দিয়েছিল জয়। সোনা মনে মনে বলে, এরকম তো কাকাই আমাদের শিখিয়ে দিত। দীপা নীরাকে বলে, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য স্পেশাল করে বানিয়ে আনছি। সূর্য রূপাকে বলে, দেখেছি সুবামা তোর সাথে কতটা মিল। কাকিয়া বলে, সবই তো ঠিক আছে, কিন্তু ও তো একটা বাচ্চা, কোথা থেকে এসেছে কি পরিচয় আমরা কিছুই জানি না। সারা রাত এ বাড়িতে ছিল, এবার তোর ব্যাপারে পুলিশের কাছে জানানো দরকার। এসব কথা শুনে জয় যেন ভয় কাঁপছে। নীরা বলে, আবার পুলিশ? সূর্য বলে, না, ওকে পুলিশের কাছে পাঠানো যাবে না, পুলিশের কাছে দিলে পর ওরা ওকে হোমে পাঠিয়ে দিবে। নীরা বলে, এখানে দেখি শুধু ভালো ছেলেটাই ভালো, আর সবাই পচা। দীপা এরপর নীরার জন্য দুধ নিয়ে আসে। দীপা নীরাকে দুধ খাইয়ে দেওয়ার জিজ্ঞেস করে, আচ্ছা তোমার বাড়ি কোথায়? নীরা বলে, সেটা আমার মনে আছে। দীপা জিজ্ঞেস করে, তাহলে কোথায়? নীরা বলে, একটা রাস্তায়। নীরা দীপাকে বলে, তোমার গায়ে তো পুরো মায়ের মতো গন্ধ। দীপা জিজ্ঞেস করে, তোমার মা কে? এইটা শুনে যেন জয় আটকে ওঠে। নীরা বলে, আমার মা বিউটিফুল। উর্মি রেগে যায়। উর্মি বলে, কেউ কিছু বুঝতে পারছে না, এই মেয়েটাকে বিদায় না দিয়ে তাকে মাথায় করে রাখছে, আমার খুব ভয় লাগছে, বাচ্চা চুরি কেচে আবার ফেসে যাই। উর্মির সাথে সাথে তার মাও বলে, গেল গেল সব গেল, টাকা পয়সাও গেল, এখন মান সম্মানও যাবে, এখন মনে হয় জেলের ঘানি টানতে হবে। কাকিয়া উর্মির মাকে বলে, আপনি একটু চুপ করুন। কাকিয়া জয়কে বলে, জয় তুই এবার একটা পুলিশকে ফোন কর। জয় চমকুটে বলে, না না পুলিশকে ফোন করতে হবে না। উর্মি মা বলে, জামাই তুমি নানা করছো কেন? জয় আমতামতা গলায় বলে, দাদাই তো ঠিক কথাই বলেছে, এইটুকু একটা মেয়েকে পুলিশে দিলে ওরা হোমে পাঠিয়ে দেবে। উর্মি জয়কে বলে, তুমি কি বলতে চাইছো তাহলে? সূর্য জয়ের চোখে মুখের ভয়টা খেয়াল করে। দীপা জয়ের উর্মিকে বলে, তোরা এবার থামবি, বাচ্চা মেয়েটার সামনে এভাবে কথা বলিস না, আমাদের সবার মিলে একটা সিদ্ধান্ত নিতে হবে। জয় বলে, ঠিক বলেছে বৌদিদি। উর্মি বলে, বাবা একটু আগে ঝগড়া করছিলে, এখন আবার ভক্ত হয়ে গেলে। ওই মেয়েটার জন্য আশ্রমে সব টাকা দিয়ে এসেছে। রূপা মনে মনে বলে, আমাকে পেয়ে কি তাহলে কেউ খুশি হয়নি? সব জন্য কেমন ছাড়া ছাড়া। রূপা উর্মিকে বলে, আমি বলছি তো কাকিয়া, আমি সব টাকা দিয়ে দেবো, যতদিন না পুরো টাকা শোধ করতে পারছি ব্যাংকে থেকে যে শোধ আসবে সেটা আমি পরিশোধ করব। সূর্য বাবা চিৎকার করে বলে, কি হচ্ছে কি এটা? এটা কি বাড়ির কোনো পরিবেশ? সূর্য বাবা রূপাকে বলে, রূপা দিদিভাই তোর দাদু এখনো জীবিত রয়েছে, তো সব টাকা আমি দিয়ে দেবো। জয় তার বাবার হাতে হ্যাঁ মেলায়। সূর্যর বাবা লাবণ্য ছবির উপর হাত বলে দিয়ে বলে, দেখো লাবণ্য, আমরা সবাই আবার কিরকম এক হয়ে গিয়েছি। তখনই নীরা দাঁড়িয়ে বলে, আমি দেখছি তো, আমি সব দেখছি। দীপা সবাইকে বলে, ওর নাম লাবণ্য কিভাবে বললো সেটাই তো আমি বুঝতে পারছি না। আর সত্যিই তো একটা অচেনা মেয়ে আমাদের বাড়িতে এসে রয়েছে, ওর বাড়ির লোক তো চিন্তা করছে। দীপা এরপর সূর্যকে বলে, ডাক্তারবাবু পুলিশকে একবার জানানো দরকার, আমি পুলিশকে ফোন করে জানিয়ে দিচ্ছি। এই বলে দীপা পুলিশকে ফোন করতে যায়। তখনই জয় দীপাকে থামিয়ে দিয়ে বলে, বৌদি এরকম একটা ব্যাপারে পুলিশের সাথে সামনাসামনি কথা বলে ভালো হবে, আমি যাচ্ছি পুলিশকে জানিয়ে আসছি। সূর্য বাবা বলে, জয় আমিও তোর সাথে যাব। জয় বলে, না না কারো যাওয়ার দরকার নেই, এতদিন পর রূপা ফিরে এসেছে, তোমার রূপার সাথে কথা বলো, আমি যাচ্ছি তো। জয় বেরোতে যাবে, সূর্য বাবা জয়কে বলে, দাঁড়া পুলিশকে কি কি দেখাবি, ছবি চাইবে তো, একটা ছবি তুলে নিয়ে যা। জয় এরপর ছোট লাবণ্য ছবি তুলে। রূপা মনে মনে বলে, বাড়ির সবকিছু কেমন জানি পাল্টে গিয়েছে। দীপার মনে এখন একটা সন্দেহ ঢুকেছে। দীপা মনে মনে বলে, জয়কে এতটা অস্থির লাগছে কেন? জয় বাড়ি থেকে বেরিয়ে থানায় যায় না। জয় কাউকে একটা কল করে, কিন্তু বারবার ফোন বন্ধ বলছে। ফোন বন্ধ দেখে জয় বিরক্ত হয়ে বলে, বারবার কেন আমার সাথে এমনটা হয়? তুমি এটা ইচ্ছে করে করেছো যাতে আমার জীবনটা শেষ হয়ে যায়, তাই মেয়েটাকে বাড়িতে দিয়ে গিয়েছো। জয় আবার অন্য একটা নাম্বার কল করে, কিন্তু সেই নাম্বারটাও বন্ধ।
জয় এবার বুঝতে পারছে না কি করবে। জয় কান্না করার বলে, পুলিশের কাছে যাওয়া যাবে না, তাহলে আমার সত্যিটা বেরিয়ে আসবে, কেউ আমার কথা বিশ্বাস করবে না। জয় ঠাকুরকে বলে, এবার আমি কি করব? ওইদিকে সেনগুপ্ত বাড়িতে রূপা উর্মিকে বলে, আমার কেন যেন মনে হচ্ছে আমাকে এ বাড়িতে দেখে তোমরা কেউ খুশি হওনি। উর্মি চিৎকার করে বলে, কিসের খুশি কিসের আনন্দ, তুই আমার সাথে যেটা করেছিলি সেটাকে আমি ভুলে গিয়েছি নাকি? এটা শুনে সূর্য চুপ করে থাকে না। সূর্য উর্মিকে চুপ করতে বলে। উর্মি রূপার দিকে তাকিয়ে বলে, তোকে তো আবার কিছু বলা যাবে না, তাহলে তোর বাবার উল্টাপাল্টা কথা শোনাবে আমাকে। সূর্য বলে, তুমি চুপ করো, তুমি উল্টো রূপাকে কথা শোনাচ্ছ। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি একটু শান্ত হন। সূর্য বলে, তুমি কি করতে বলো? উর্মি রূপাকে অপমান করছে এটা দেখো আমাকে চুপ করে থাকতে বলো? আমি চুপচাপ সবটা মেনে নিতে পারবো না। এতদিন আমি চুপ করেছিলাম, অনেকে অনেক অন্যায় করেছে, আমি কিছুই বলিনি, কিন্তু এবার আমি আর চুপ করে থাকবো না। এবার কেউ অন্যায় করলে আমি তাকে শাস্তি দেবো, আমি রুখে দাঁড়াবো। উর্মির মা বলে, এবার তো অন্যায় কিন্তু শুধু আমরা করি না, তুমি কিন্তু কম অন্যায় করনি। সূর্য বলে, আমি যে পাপ করেছি তার শাস্তি আমি পাচ্ছি। অ্যাক্সিডেন্টে আমার পা চলে গিয়েছে, আমার মাথার মুখ কিন্তু যায়নি। উর্মি বলে, যার যায় শুধু সেই বুঝে দাদাই। সূর্য বলে, তুমিও ভালো করে জানো রূপা কিছু করেনি, তুমি তোমার জিদের বসে এই কথাগুলো বলছো, আর রূপা যে খুন করেনি সেটাও প্রমাণ হয়ে গিয়েছে। উর্মি বলে, তাহলে রূপা পালিয়ে গিয়েছিল কেন? এতদিন আপনার সাথে যোগাযোগ কেন করেনি? রূপা বলে, সবকিছুর একটা কারণ আছে। রূপা বলে, কারণ আমি জানতাম পুলিশ আমাকে খুঁজছে, আমি তো জানি আমি নির্দোষ, কিন্তু পুলিশ তো ভাবতো আমি খুন করেছি। উর্মির মা বলে, দেখে মনে হয় যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না, একদম দাগি আসামি। সূর্য এবার প্রচণ্ড রেগে যায়। সূর্য উর্মিকে বলে, উর্মি তোমার মাকে চুপ করতে বলো। উর্মির মা বলে, আমি চুপ করবো কেন? তোমাদের মেয়ে যদি সৎ হয় তাহলে পালিয়ে গিয়েছিল কেন? তাহলে পালিয়ে কেন গিয়েছিল? সেই পালায় যে অপরাধ করে। দীপা বলে, ও কেন পালিয়ে গিয়েছিল সেটা আমার কাছে পরিষ্কার, কিন্তু সে ব্যাপার নিয়ে তোমাদের বলতে আমার কোনো মুড নেই। সূর্য বলে, এতদিন পর মেয়েটা বাড়িতে ফিরল, তাকে নিয়ে মানুষগুলো কি শুরু করেছে? উর্মির মা বলে, দেখো যে আমি আমার মনে যা মুখেও তা। এসব দেখে ছোট লাবণ্য বলে, তোমরা মা মেয়ে শুধু মানুষদের কাঁদানোর জন্য কথা বলো কেন? হাসানোর জন্য কথা বলতে পারো না? যদিও পচা দিদাকে দেখলে এমনিতে হাসি পায়। একটু পর ওখানে দীপ আসে। দীপ দীপার কাছে এসে বলে, বর্মা তুমি এসেছো, রূপা দিদি আসেনি? ছোট লাবণ্য দীপকে বলে, তোমার কি চোখ চলে গিয়েছে নাকি? ওই তো সিলভার দিদি দাঁড়ানো। রূপা দীপার কাছে এসে বলে, দীপ তুই কত বড় হয়ে গিয়েছিস। দীপ বলে, তুমি কেন চলে গিয়েছিলে? এরপর তিন ভাই বোন তিনজনকে জড়িয়ে ধরে। এর থেকে ছোট লাবণ্য বলে, তোমরা কি দেখতে পাচ্ছ না এখানে একটা কিডস রয়েছে? দীপের বা ছোট লাবণ্যকে কোলে তুলে নেয়। চারজনকে দেখে মনে হচ্ছে তিন বোনের এক ভাই। এইটা দেখে উর্মিমা বলে, আমি সবাইকে একটা কথা হলপ করে বলতে পারি, এবার উত্তরাধিকার হলো আমার উর্মির ছেলে দীপ। সূর্য বলে, বাড়ির মেয়ে বাড়িতে ফিরেছে, আমি আর এই নিয়ে অশান্তি চাই না। সূর্যের মুখে এটা শুনে উর্মিমা চুপ করে যায়। তখন দীপা রেস্টুরেন্টে দায়িত্বে থাকা লোকের এসে দীপাকে বলে, দিদি সব শেষ হয়ে গিয়েছে, রেস্টুরেন্ট ক্লাউড কিচেন সব শেষ। দীপা বলে, তোমরা সব কি বলছো?